হ্যালো এভরিওয়ান, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা একটা সিনথেটিক হেয়ার টপার। আর দেখো এটা কতটা সুন্দর দেখতে, কত সুন্দর ন্যাচারাল। দেখো একটা মানে যে ফিনিশিংটা, নিচে যে আঙুল, সেই আঙুলটাও কিন্তু আমার দেখা যাচ্ছে। তো এটা কিন্তু একদম ভীষণ সুন্দর একটা ন্যাচারাল ফিনিশিং দেবে। আর এর মধ্যে রয়েছে দুটো ক্লিপ। তোমরা সামনে যাদের সিঁথির থেকে চুল উঠে গেছে তারা কিন্তু এটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারো। দেখো এর মধ্যে টিপটপ ক্লিপ রয়েছে, আমি বন্ধ করে দেখাচ্ছি, শুনতেই পেলে তো কিভাবে এটাকে মানে বন্ধ করতে হবে সেটাও তোমাদের দেখালাম। যারা বাচ্চাদের ক্লিপ ব্যবহার করো তারা অবশ্যই জানবে যে এই ক্লিপগুলো কীরকম। তো অনেকেরই হয়তো ধারণা থাকে যে চুল যদি উঠে যায়, না, এগুলোর মধ্যে একদমই চুল উঠে যাবে না, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রিপ হয়ে বসে থাকে, ঠিক আছে? তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, অর্ডার করার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও।